নমস্কার বন্ধুরা, আমি পীযূষ সরকার, স্বাস্থ্য সোপানে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা আমাদের সকলের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অর্থাৎ মনের স্বাস্থ্য। শরীরের যেমন স্বাস্থ্য পরীক্ষা করা দরকার, ঠিক তেমনি মনের স্বাস্থ্য যাচাই করা বা মেন্টাল হেলথ অডিট করা প্রয়োজন। চলুন দেখি কিভাবে সহজে নিজেই আমরা এই যাচাই করতে পারি। প্রথমে জেনে নিই মনের স্বাস্থ্য বলতে কি বোঝায়। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা আমাদের নিজেদের আবেগ, আচরণ, চিন্তা ও মানসিক অবস্থাকে পর্যালোচনা করি। তাহলে এখন ধাপে ধাপে আমরা দেখে নেই কিভাবে আমরা আমাদের মনের স্বাস্থ্য যাচাই করতে পারি। ধাপ ১, অনুভূতির পর্যবেক্ষণ করুন। প্রতিদিন আপনি কী ধরনের অনুভব করছেন? সুখী, দুঃখী, বিরক্ত? আপনার মন কতটা স্থির বা অস্থির তা পর্যবেক্ষণ করুন। ধাপ ২, ঘুম ও খাওয়া পর্যবেক্ষণ করুন। আপনার ঘুম ঠিকঠাক হচ্ছে কি না, খাওয়া দাওয়া নিয়মিত, এই দুটোই মানসিক স্বাস্থ্যের বড় ইঙ্গিত। ধাপ ৩, সম্পর্কের মান যাচাই করুন। আপনার সম্পর্কগুলোর দিকে নজর দিন। আপনি কিভাবে পরিবারের সদস্য বা বন্ধুদের সঙ্গে মিশছেন, তাদের সাথে সময় কাটাতে ভালো লাগছে নাকি এড়িয়ে যেতে ইচ্ছে করে। ধাপ ৪, কাজের উৎসাহ যাচাই করুন। আপনি কি নিজের কাজের প্রতি উৎসাহী? কাজে মন বসে নাকি সব কিছুই বিরক্তিকর লাগে? কাজে আনন্দ না পেলে তা মানসিক চাপের লক্ষণ হতে পারে। ধাপ ৫, নিজের জন্য সময় নেওয়া প্রয়োজন। আপনি কি নিজের জন্য সময় রাখেন? দিনে অন্তত ১৫ মিনিট নিজেকে সময় দিন। ধ্যান, বই পড়া বা প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করুন। বন্ধুরা, নিজের মানসিক স্বাস্থ্য যাচাই করাটা আত্মযত্নের একটি অংশ। সময় দিন, মনকে বোঝার চেষ্টা করুন। প্রয়োজনে কাউন্সেলর বা মেন্টরের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে দ্বিধা করবেন না। মন থেকেও ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্য সোপানে থাকুন।